লেখাপড়ার পাশাপাশি খেলাধুলার চর্চা শিশুদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য উপযুক্ত। শুধু পড়াশোনাতেই থেমে নেই, পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীরা স্কুলের মাধ্যমে ফুটবল খেলায় প্রশিক্ষণ লাভ করছে। আর এই প্রশিক্ষণ দিচ্ছেন ইউএসএ এবং স্পেন থেকে আগত প্রতিনিধিরা। উত্তর 24 পরগনার ইছাপুরের অশোকনগরের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান the abacus central school তাদের ছাত্রছাত্রীদের দীর্ঘদিন ধরে পড়াশোনার পাশাপাশি ফুটবল খেলায় প্রশিক্ষণ দিয়ে আসছে। আর এই কর্মকাণ্ডের ধারাকে আরও গতিশীল করতে এবার আরেক ধাপ এগিয়ে গেল স্কুল কর্তৃপক্ষ। পড়াশোনার পাশাপাশি স্কুলের শিক্ষার্থীদের মেধা বিকাশের লক্ষ্যে স্কিল অ্যান্ড ডেভেলপমেন্টের বিষয়ে পারদর্শী করতে ইতিমধ্যেই স্পেনের স্বেচ্ছাসেবী সংস্থা ডায়নামিকের সঙ্গে সংযোগ স্থাপন করেছে এই স্কুল। এবার খেলাধুলার প্রতি ছাত্রছাত্রীদের আগ্রহ বাড়াতে ফুটবল প্রশিক্ষণ কেন্দ্রের উদ্যোগ গ্রহণ করল স্কুল কর্তৃপক্ষ। ক্রীড়া সংগঠন অ্যাথলেটাস ইন্ডিয়া ফুটবল স্পোর্টসের হাত ধরে ছাত্রছাত্রীদের ফুটবল প্রশিক্ষণ দেওয়া হবে। সম্প্রতি স্কুলের উদ্যোগে ইছাপুরের অশোকনগর ময়দানে এক প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছিল। ইউএসএ এবং স্পেন থেকে আগত প্রতিনিধিরা সহ অ্যাবাকাসের ছাত্রছাত্রীরা এই খেলায় অংশগ্রহণ করেছিলেন।
AIFS football একাডেমির সঙ্গে অ্যাবাকাস সেন্ট্রাল স্কুলের টাই আপ হয়েছে, তার জন্য এখানে আজকে একটা ট্রায়াল ম্যাচ হবে। আর এই একাডেমির তরফ থেকে আমরা চেন্নাই গেছিলাম খেলতে। চেন্নাই আমরা আন্ডার 17-এ চ্যাম্পিয়ন হয়ে এসেছি। প্রথম খেলা হয়েছিল আমাদের লখনৌয়ের সঙ্গে, ওখানে আমরা ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে লখনৌকে 2 গোল দিয়েছিলাম। তারপরে খেলা হয়েছিল উত্তরাখণ্ডের সঙ্গে, তাদেরকে 4 গোলে হারিয়েছিলাম। তারপরে কর্ণাটকের সঙ্গে হয়েছিল, সেখানে ড্র হয়েছিল ম্যাচ। তারপরে ফাইনাল ম্যাচ হয় লখনৌয়ের সঙ্গে, তখন আমরা 1-0 স্কোরে উইন করি, আমরা চ্যাম্পিয়ন হই।
কতটা আশাবাদী তুমি, কি মনে করছো একজন প্লেয়ার হয়ে যে এখান থেকে উঠবে, মফস্বল থেকে কি ছেলেরা উঠবে, এই যে সেন্টার আজকে থেকে চালু হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই উঠবে, কেন কি আমি 3 মাস ধরে এখানে প্র্যাকটিস করছি। 3 মাসের মধ্যে আমি অনেক ভালো ভালো সুযোগ পেয়েছি, যেমন আইকেএফের ট্রায়াল হয়েছে এখানে আন্ডার 17-এর জন্য। আরও বিদেশি ফরেনার এসছে, অনেক বিদেশিরা এসেছিলো, ওখান থেকে অনেক সিলেক্ট হয়েছে ছেলেপেলে। আমরা যেমন চেন্নাই গেছিলাম, ওখানে থেকে এবার আমরা ইন্টারন্যাশনাল যাবো আবার থাইল্যান্ড। তো এখানে এটা হচ্ছে, এটা খুব ভালো হচ্ছে, আমার মতে খুব ভালো হয়।
স্কুল কর্তৃপক্ষ জানিয়েছেন, শিক্ষানবিশ খেলোয়াড়দের স্বপ্ন পূরণের লক্ষ্যে আর্থিক প্রতিবন্ধকতার কথা ভেবে 80% অনুদানের ব্যবস্থা রয়েছে। এছাড়াও অ্যাবাকাসের পাশাপাশি অন্যান্য স্কুলের প্রশিক্ষণ নিতে উৎসাহী ছাত্রছাত্রীরাও যেন এখানে প্রশিক্ষণ নিতে পারেন, তার বিকল্প ব্যবস্থা রেখেছে স্কুল কর্তৃপক্ষ।
इस ग्राउंड में हमारे the abacus central school के तरफ से आज एबेकस स्कूल एकेडमी का ओपनिंग किया गया है। यहाँ पे हमारे बच्चे फुटबॉल की कोचिंग भी लेंगे और हमारे स्कूल में आकर के रजिस्ट्रेशन करवाएंगे। और सिर्फ हमारे स्कूल के ही बच्चे नहीं, अगर किसी भी बच्चे को फुटबॉल में इंटरेस्ट है और वो फुटबॉल की कोचिंग लेना चाहते हैं तो हमारे the abacus central school Ashok Nagar BSNL के पास जो है आकर के संपर्क करें और यहाँ पर आकर के अपने बच्चों का रजिस्ट्रेशन करा करके फुटबॉल का कोचिंग करवाएं। अगर बच्चे में थोड़ा सा भी पोटेंशियल होगा और अच्छा अगर खेलेंगे हुए तो उनको वर्ल्ड क्लास के प्लेटफॉर्म पे हम लोग लेकर के जाएंगे। बहुत बड़ी तैयारी के साथ उतरे हैं और अच्छे अच्छे ट्रेनर्स हैं। स्पेन के साथ हमारा कोलाबोरेशन ऑलरेडी हो चुका है। जो भी बच्चे बाहर जाएंगे स्पोर्ट्स से रिलेटेड, उनको 80 टू 90% का स्कॉलरशिप भी मिलेगा। सो हम लोग बहुत अच्छे तरीके से बच्चों को देखभाल करेंगे और उनको बहुत अच्छा कोचिंग देंगे। अगर वो चाहें तो ऑल टाइम फुटबॉल को खेलने के लिए कोचिंग भी लें और रेसिडेंशियल भी हो करके 10 घंटे 8 घंटे का हमारा है और इस जगह पे नेशनल और इंटरनेशनल जगह पे हम लोग अपने बच्चे को इनरोल करने के लिए पहुंचाएंगे। अगर बच्चे थोड़ा सा भी उनके अंदर जुनून रहेगा अच्छा खेलने की तो डेफिनेटली हम लोग उनको अच्छा प्लेसमेंट देंगे, अच्छा भविष्य देंगे। So thank you.
Jana Gana मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्छल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता।
ক্রীড়া সংগঠন অ্যাথলেটিক্সের একজন কার্যকর্তা আমাদের জানান,
ম্যাচ অনুষ্ঠিত হয়েছে এই অ্যাবাকাস সেন্ট্রাল স্কুল এবং অ্যাথলেটাস ইন্ডিয়া ফুটবল স্কুলের বাচ্চারা মিলে, এবং আরও কিছু আমাদের ডেলিগেটস রয়েছে যারা বাইরে থেকে এসেছেন স্পেনের, ওনাদের তত্ত্বাবধানে এটি বেসিক্যালি একটা কালচারাল এক্সচেঞ্জ প্রোগ্রামের মতো জিনিস, যেখানে বাচ্চারা সুযোগ পেয়ে যাচ্ছে। এবং আজ থেকে এই উদ্বোধন হলো অ্যাবাকাস সেন্ট্রাল স্কুলের সঙ্গে অ্যাথলেটাস ইন্ডিয়ার জয়েন্ট পার্টনারশিপ, যেখানে স্কুল এবং আফটার স্কুল প্রোগ্রাম শুরু হবে। বাচ্চারা এখানে সুযোগ পেয়ে যাবে এখান থেকে ডিরেক্ট আইএসএল I league ক্লাবের কোচিংয়ের সুযোগ পাওয়ার এবং আরও অনেক ফরেন ফ্র্যাঞ্চাইজের মাধ্যমে সেখানে যাওয়ার। এই প্রোগ্রামটি যখন এখানে ইন্ট্রোডিউস হয়েছে তখন এই স্কুলে যারা ভর্তি হবেন প্রত্যেকেই এই স্কুলের এই কোচিং প্রোগ্রামের মধ্যে আসতে পারবেন। তাই এই অঞ্চলের ছেলে মেয়েদের জন্য একটা সুবর্ণ সুযোগ যে বাচ্চারা এখানে আসতে পারবে এবং এই কোচিং প্রোগ্রামের মধ্য দিয়ে শুধু ফুটবল নয়, যে আজকে আগেকার দিনে আমরা কি দেখতাম যে পড়াশোনার ক্ষেত্রে অনেক বাধা বিপত্তি আসতো এই খেলাধুলার ক্ষেত্রে, আজকে আমরা সেই স্পোর্টস কোটার মাধ্যমে বাচ্চাদের বাইরের বড় বড় ইউনিভার্সিটিতে যাওয়ার সুযোগ করে দিচ্ছি। সেখানে গিয়ে দাঁড়িয়ে খেলাধুলা যেন পড়াশোনার পথে বাচ্চাদের কোনোদিনই বাধা না হয়, সেটা একটা সহযোগী মাধ্যম হিসাবে যেন উঠে আসতে পারে, তারই এই প্রচেষ্টা অ্যাথলেটাস ইন্ডিয়া ফুটবল স্কুল এবং অ্যাবাকাস সেন্ট্রাল স্কুলের পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম।
ইছাপুর থেকে রাজু রায় চৌধুরীর প্রতিবেদন, আজকের সংবাদ।